মাত্র নিরানব্বই টাকা থেকে আজকে আমরা কিছু রেডিমেড কালেকশন দেখাবো। এখানে মানে নিরানব্বই টাকা থেকে স্টার্ট হবে, বিভিন্ন প্রাইজের কিন্তু প্রোডাক্ট থাকবে।
ফার্স্টে কয়েকটা আপু আমরা সবই অফার থাকবে। ফার্স্টে কয়েকটা নিউ নিউ কালেকশন দেখাই শুরু করি এবং পুরো ভিডিওটা সবাই দেখবেন। নিরানব্বই টাকার প্রোডাক্ট থাকবে আজকে,
আচ্ছা, মানে সেটা হচ্ছে সারপ্রাইজ প্রোডাক্ট, সেটা হচ্ছে লাস্টে দেখাবো।
সারপ্রাইজ থাকবে। সেই ড্রেসটার দাম চারশো টাকা, কিন্তু এখন দিয়ে দিব অনলি নিরানব্বই টাকায়।
হুম হুম।
এই হচ্ছে এটার প্যান্ট, আর এর সাথে ওড়না থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক,
এই যে ওড়নাটা, প্রাইসটা থাকবে অনলি আপু আটশো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা, একদম পিওরের একটা ওড়না, অনলি আটশো পঞ্চাশ।
এক হাজার টাকার ড্রেস মাত্র আটশো পঞ্চাশ। লোন কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল, ফিতা আছে আর সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার হবে দুইটা।
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে এই যে,
এটা কিন্তু দুইটা কালারই দারুণ। আর এগুলো খুচরা মূল্যই আটশো পঞ্চাশ, হোলসেল নিলে আরও কমবে।
হ্যাঁ আরো কমে যাবে। এটার সাথে এই যে ওড়না, বাটিকের ওড়না, প্রাইস থাকবে অনলি আপু আটশো পঞ্চাশ টাকা করে।
এ হচ্ছে ওড়নাটা, বাটিক শেডে থাকবে, আটশো পঞ্চাশ টাকা।
তো এবার আমি একটু অফারে চলে যাই, সবই অফার। আমি একটু এই যে একটা ড্রেস আছে, এটা একটু দেখাই দিচ্ছি। এটা অফার চলতেছে তিনশো টাকা।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে রাজস্থানের বুটিক্সের চমৎকার একটা ডিজাইন থাকবে, দেখতেই পাচ্ছেন পুরো প্যানেলে কাজ করা আছে।
এই হচ্ছে ড্রেসটা, ইন্ডিয়ান ড্রেস একটা। হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না।
প্যান্টটা হবে বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা।
প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস আপু, অনলি বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ।
হুম হুম অনলি বারোশো পঞ্চাশ।
জি, কালার তিনটা, এটা হচ্ছে আরেকটা পার্পল কালার,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে purple colour.
same pant same ওড়না, কন্ট্রাস্টে থাকবে।
হুম হুম।
প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু একদম পার্টি একটা ড্রেস থাকবে আজকে একদমই অফারে। ওকে, এটা হচ্ছে অরেঞ্জ কালার, একদম ডিপ অরেঞ্জ কিন্তু এটা, সেম ওড়না, বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, আরেকটা হচ্ছে এই যে অরেঞ্জ কালার, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ। সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা
তো এবার দেখাচ্ছি একটা থ্রি পিস, এগুলো সব অফারে থাকবে,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু একদম অফারে একটা থ্রি পিস পিওর কটন, মানে গরমের জন্য বেস্ট একটা কিন্তু কোয়ালিটি।
হান্ড্রেড পার্সেন্ট কটন। এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না, সম্পূর্ণ ওড়না হচ্ছে কটনের বড় ওড়না।
এটা হচ্ছে প্যান্ট বাটার সিল্ক। হুম হুম।
এটা আপু এক পিসে আছে, একজন আপুকে দিতে পারবো।
আচ্ছা, এই যে
এটা প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা।
হ্যাঁ, এটা সাতশো টাকা দাম, একশো টাকা ডিসকাউন্ট। এই ড্রেসটা অনলি এক পিসই আছে, থ্রি পিস এবং হান্ড্রেড পার্সেন্ট কটন এগুলো, ঠিক আছে?
এটা দেখেন। আচ্ছা, এটা আলিয়া কাট।
আলিয়া কাট, হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে কটনের, এটাও এক পিস আছে, একজন আপুকে দিতে পারবো।
ওকে,
প্রাইস থাকবে হচ্ছে মাত্র অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
এটাও সাতশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, মানে রেডিমেড ড্রেস এত কমে শুধুমাত্র ট্রেন্ডি ফ্যাশনে পাচ্ছেন।
হ্যাঁ, এগুলা কিন্তু আমাদের আটশো পঞ্চাশ করে সেল করা হয় অলরেডি।
হুম হুম।
তো এবার দেখাচ্ছি এই যে ওয়ান পিসগুলো, এগুলো হচ্ছে বাটিক ওয়ান পিস।
আচ্ছা, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একদম কটনের কিছু কালেকশন, কুমিল্লার বাটিক।
হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ থাকবে, ফ্রি সাইজ এবং বডি সাইজ ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা,
আর প্রাইসটা থাকবে একদম একটা মাথা নষ্ট প্রাইসে অনলি দুইশো নিরানব্বই টাকা।
অনলি দুশো নিরানব্বই।
এই যে এগুলা কোনো হোলসেল হবে না, শুধু আপনারা এটা যে কোনো যে কয় পিসে নিতে পারবেন।
হুম হুম।
অনলি প্রাইস থাকবে দুইশো নিরানব্বই টাকা।
অনলি দুশো নিরানব্বই টাকা।
এটা হচ্ছে আরেকটা কালার, আর প্রত্যেকটাই থাকবে ফ্রি সাইজ।
ওকে।
তো আরো কালার আছে দেখাচ্ছি, কালার হচ্ছে মোট চোদ্দোটা কালার, অনলি প্রাইস
আচ্ছা, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
হ্যাঁ দুইশো নিরানব্বই টাকা, একদম অফারে থাকবে।
অনলি দুশো নিরানব্বই টাকা।
এই একটা কালার অনেক সুন্দর, প্রতিটা কালারই এই একটা কালার,
এটা একটা কালার, এটা একটা কালার,
আর লাস্ট ওয়ান হচ্ছে এইটা।
এটা হচ্ছে অনলি দুশো নিরানব্বই টাকা।
অনলি প্রাইস থাকবে দুইশো নিরানব্বই টাকা। তো এবার চলে যাব হচ্ছে থ্রি পিস আইটেমের ভিতরে, এইগুলো দেখাচ্ছি। এগুলো আমাদের,
আচ্ছা ভিউয়ার্স, আজকে কিন্তু পুরো টেবিল ভর্তি অফারের কালেকশন থাকবে, মানে আজকের মতো এত কমে কিন্তু ভাইয়া কখনোই সেল করে নাই।
হ্যাঁ এই হচ্ছে এটার, আর এই হচ্ছে ওড়না, বাটিক ওড়না।
এটা প্যান্টটা হবে আফগানি, আর এই হচ্ছে ওনাটা বাটিক শেডে থাকবে আটশো টাকা।
এটার প্রাইস থাকবে অনলি আপু আটশো টাকা, সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে,
এই একটা কালেকশন, এটা হচ্ছে সম্পূর্ণ কটন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটন, প্রাইস থাকবে অনলি আপু মাত্র সাতশো টাকা।
এটা জয়পুরের ভিতরে থাকবে
এই একটা কালেকশন, এটা অফারে থাকবে হচ্ছে মাত্র সাতশো টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে এগুলো।
সাতশো টাকা। হুম হুম সাতশো টাকা। আচ্ছা,
আর এই একটা কালেকশন, এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
এটা অনলি পাঁচশো টাকা থাকবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এটা ই করা থাকবে সেম টু সেম, মাত্র পাঁচশো টাকা।
হুম হুম পাঁচশো টাকা।
এই একটা কালেকশন দেখাচ্ছি,
এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে।
প্যান্ট থাকবে, ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না, বিশাল বড় ওড়না আপু, প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি পাঁচশো টাকা।
তো এবার একটা ঘেরের ড্রেস দেখাই, এটা হচ্ছে থ্রি পিস ঘের, তিনশো ইঞ্চি ঘের, এই যে দেখেন তিনশো ইঞ্চি ঘের থাকবে।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি ঘের হবে, দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে ঘের। ওয়াও।
এটা আমাদের রেগুলার প্রাইস এগারোশো টাকা আপু, এখন অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র অনলি প্রাইস থাকবে সাতশো টাকা করে, এক পিস প্রোডাক্টই আছে।
হুম হুম সাতশো টাকা।
এই একটা হচ্ছে থ্রি পিস, এটা থাকবে হচ্ছে আপু অনলি পাঁচশো টাকা, সেম প্যান্ট সেম ওড়না, অনলি পাঁচশো টাকা করে থাকবে।
এটা হচ্ছে থ্রি পিস, এটা অনলি পাঁচশো টাকা।
তো এবার দেখাচ্ছি এই একটা কালেকশন, ফ্রি সাইজ, হ্যাঁ ফ্রি সাইজ থাকবে ম্যাক্সিমাম।
এগুলো সবগুলোর বডি সাইজই হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই একটা, হ্যাঁ এটা কিন্তু এক হাজার এগারোশো করে ভিডিওই করা আছে, এখন অফার প্রাইস মাত্র ছয়শো টাকা, মানে একদম প্রত্যেকটা লসে দিচ্ছি।
এই যে এটাও কিন্তু অফারের একটা প্রোডাক্ট দেখেন। হুম হুম আচ্ছা, এটাও অনলি ছয়শো।
এই একটা কালেকশন অনলি ছয়শো টাকা করে সব।
আসলে ভিউয়ার্স, এগুলো হচ্ছে মূলত স্টক ক্লিয়ার করার একটা অফার কিন্তু।
হ্যাঁ এই একটা কালেকশন, এটা হচ্ছে আপু টু পিস লং গাউন এগুলো, ঠিক আছে, এগুলোর সাথে ওড়না থাকবে।
হুম হুম
আর এগুলোর প্রাইসটা থাকবে হচ্ছে আপু মাত্র প্রাইস থাকবে চারশো টাকা, অনলি চারশো টাকা।
আচ্ছা, চারশো টাকায় টু পিস।
হ্যাঁ এটা আটশো টাকা করে দাম। এই একটা কালার সেম ওড়না থাকবে, অনলি প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
এই যে এটা দেখেন, হুম হুম চারশো টাকা।
তো এবার দেখাবো এই যে কাপ্তান,
এটা টু পিসের কাফতান দেখেন, এটাও খুব সুন্দর, চারশো টাকা।
হ্যাঁ টু পিস কাপ্তান, এটার প্রাইস থাকবে অনলি আপু চারশো টাকা, মিরর ওয়ার্ক করা আছে।
আচ্ছা, এটা দেখেন, এটাও কাফতানের আরেকটা কালার, চারশো টাকা।
এই একটা কালার কাপ্তানের, অনলি প্রাইস চারশো টাকা। এই একটা থ্রি পিস,
এই যে এটাও থ্রি পিস, মানে আজকে কিন্তু কারাকারি অফার প্রায় চলতেছে, পাঁচশো টাকা।
হ্যাঁ এটার প্রাইস থাকবে মাত্র, এটার মাত্র প্রাইস থাকবে পাঁচশো টাকা। এই একটা কালার, এটাও থ্রি পিস, এটার সাথে সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
এটা কফি কালার, হুম হুম পাঁচশো টাকা।
এই একটা হচ্ছে gown three piece, hundred percent cotton, নয়শো পঞ্চাশ টাকার ড্রেস, অনলি অনলি প্রাইস হচ্ছে ছয়শো টাকা এখন।
এটা দেখেন নয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা হোয়াইটের সাথে black contrast, হুম হুম পাঁচশো টাকা।
এই একটা কালেকশন hundred percent cotton আপু, প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচশো টাকা। তো এবার দেখাবো হচ্ছে এই ওয়ান পিস,
আচ্ছা, এগুলো হচ্ছে ওয়ান পিসের কিছু কালেকশন।
এগুলো থাকবে অনলি আপু তিনশো টাকা করে।
আচ্ছা, এগুলো কিন্তু আবার এমব্রয়ডারি কাজও আছে দেখেন,
হ্যাঁ সম্পূর্ণ এমব্রয়ডারি, এগুলো ছয়শো টাকার দামের, এখন মাত্র তিনশো টাকা, এটাও তিনশো টাকা।
অনলি তিনশো,
এই একটা কালেকশন, এটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
হ্যাঁ অনলি একশো পঞ্চাশ। এটা হচ্ছে মাত্র দুশো নিরানব্বই টাকা, চায়না কাপড়, হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি।
আচ্ছা, মানে আজকে না নিলে চরম মিস করবেন কিন্তু।
হ্যাঁ এর একটা হচ্ছে one piece green colour, bottle green, only দুশো নিরানব্বই টাকা।
এটা bottle green, দুইশো নিরানব্বই।
এটা হচ্ছে টু পিস কালেকশন টপস, এটার প্রাইস হচ্ছে অনলি চারশো টাকা।
আচ্ছা, চারশো টাকা।
এই একটা হচ্ছে টপস, এটার প্রাইস থাকবে অনলি চারশো টাকা। এই একটা হচ্ছে, এটাও হচ্ছে টপস কালেকশন, ওয়ান পিস এটা, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম
এটার প্রাইস, এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এটা প্রাইস দুইশো নিরানব্বই।
হ্যাঁ, এই একটা হচ্ছে টু পিস, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু টু পিস গার্মেন্টস কটনের ভিতরে আছে, তিনশো পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান যেটা দেখাবো সেই ভাইরাল মাত্র নিরানব্বই টাকার ওয়ান পিস।
আচ্ছা, অনলি নিরানব্বই টাকার ওয়ান পিস।
এই এই হ্যাঁ, এগুলা
ওকে, এগুলো সবই কিন্তু লসে দিচ্ছে। এটা আছেই জাস্ট দুই পিস, আপনাদেরকে দুই পিস, মানে এটা হচ্ছে সারপ্রাইজ গিফট হিসেবে কিন্তু দিয়ে দিচ্ছে।
অনলি নিরানব্বই টাকা করে। হ্যাঁ, এটা জাস্ট গিফট, নামমাত্র মূল্যে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন ট্রেন্ডি ফ্যাশনে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে আপনারা হচ্ছে অনলাইনের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।